এই যে LAPPY এই গরমে কেমন হাঁপাচ্ছে। হুম, ওর বাবু বাইরে ওর বোনকে নিয়ে গেছে, আর এখানে বসে বসে দেখছে ও আমাকে কখন নিয়ে যাবে। এদিকে এসো, এদিকে এসো, বলো আমাকে, আমি আমি গায়ে হাত বুলিয়ে এসো এসো, দেখবে তো বন্ধুরা, দেখবে না? হ্যাঁ বলো বলো। এত গরম, দইটাও আজকে শেষ হয়ে গেছে, সকালে দইতে ভাত দেওয়া যায়নি। এই গরম গরম একটু স্যুপ করে দেবো, একটুখানি গরম চিকেন স্যুপ করে দেবো। বসিয়ে দিয়েছি ছটার মধ্যে, সাড়ে একটু ছটা সাড়ে ছটা সাতটার দিকে দিয়ে দেবো খাবারটা। এত গরমে হাঁপাচ্ছে আমার ছেলেটা। রাস্তাগুলো যে কী করছে, সবাইকে রিকোয়েস্ট করছি, রাস্তা কোনো কারো বাড়ির সামনে কোনো যদি কেউ ওরা আশ্রয় নেয়, প্লিজ কেউ তাড়া করবেন না, আর একটুখানি বাটি করে জল রেখে দেবেন মানবিকতার খাতিরে, একটু জল যেন ওরা খেতে পায়। এদের কে আছে বলুন তো, আমরা ছাড়া এদেরকে আর কেউ সেবা করতে পারবে? সবাইকে রিকোয়েস্ট করছি, এই গরমে কেউ ওদের পেছনে লাগবেন না। একটু সবার বাড়ির সামনে সামনে একটু বাটি করে, বাটি বা মালসাতে করে জল রাখবেন। অনেকেই থাকে যে যাদের গেটের সামনে হয়তো বসলো তাদেরকে তাড়িয়ে দিচ্ছে, আমার চোখের সামনেই হয় তাড়িয়ে দিচ্ছে, কেন যে করে এগুলো বুঝি না বাবা। এইরকম কিছু ব্যবহার করবেন না ওদের সাথে সবাই। ওই ওর বাবু আর ওই ওই বাইরে ওই রাস্তায় এখানে ইয়ে আছে, ওই যে ও দেখছে বাবু আমার কোথায় গেল, বাবু কোথায়, বাবু কোথায়, পা তোলো, পা তোলো, পা তোলো, ডাকো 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 বাবুকে ডাকো, বাবুকে ডাকো, ডাকো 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 ডাকো, আরেকবার আরেকবার বলো বলো, বাবু চলে যাচ্ছে, বাবু চলে যাচ্ছে, যা চলে গেল মনে হয় না বাবা। হাঁপাচ্ছে দেখো কেমন হাঁপিয়ে যাচ্ছে। কালকে ভ্যাকসিনেশন হয়েছে, আর ভ্যাকসিন ছিল কালকে দেওয়া হয়ে গেছে। যেও না যেও না যেও না, বেশি দৌড়ঝাঁপ করতে না বলেছে ডাক্তারবাবু। সবাইকে রিকোয়েস্ট করছি, সবাই বাড়ির সামনে সামনে বাড়ির গেটের কাছে একটু জল দিয়ে রাখবেন।